মহান আল্লাহ তাআলার শুকরিয়া দিয়ে আমরা শুরু করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। বলি আমিন। আসুন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি আমার বান্দা হতে চাও আমার কাছে এইভাবে তোমরা দোয়া করো। বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে দোয়া শেখার সুযোগ করে দেয়। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে বলো, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ আমার কাছ থেকে জাহান্নাম সরে দেন, দূর করে দেন। এই জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা, আযাবের জায়গা, শাস্তির জায়গা, থাকার জায়গা নয়। এটা দুর্গন্ধ পচা জায়গা, যেখানে বসবাসের উপযুক্ত জায়গা নয়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আমার কাছে এভাবে দোয়া করো। সূরাতুল ফুরকানের মধ্যে এই আয়াতটা এসেছে শেষের দিকে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জাহান্নাম আমাদের কাছ থেকে দূরে সরে দেয়। এরপর আল্লাহ তাআলা নবী বলেছেন, ফজরে এবং মাগরিবে তোমরা সাতবার করে বলবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন আমিন। আল্লাহ নবীজি বলেছেন, তোমরা আল্লাহর কাছে বলবে, হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের কাছ থেকে জাহান্নামকে সরে দেন, এই জাহান্নামের আযাব আমাদের কাছ থেকে দূর করে দেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বলেছে, যে যারা এই আমলটা করবে ফজরে সাতবার, মাগরিবে সাতবার যদি এই আমলটা করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন না। বলেন আমিন। আল্লাহ তাআলা নবী ওই ইনশাআল্লাহ বলেছেন, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতুল ফিরদাউস দান করেন এবং জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। বলেন আমিন। আসল আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন, জান্নাত বানিয়েছেন এবং জাহান্নাম তৈরি করেছেন। আল্লাহ তাআলা সাতটি স্তরে আল্লাহ তাআলা এই জাহান্নামকে তৈরি করেছেন আর জান্নাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন আটটি স্তর। বলেন সুবহানাল্লাহ। বান্দার জন্য একটি মাকাম আল্লাহ তাআলা বেশি স্তর তৈরি করেছেন। বলেন আমিন। আল্লাহ যেন বান্দাকে জান্নাতের ঠিকানা হতে পারে সে কাজ করার আমাদেরকে সুযোগ করে দেয়। বলে আমিন। এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করে। বলে আমিন। আসুন আলোচনায় শুরু করি। আল্লাহ তাআলা এই বর্তমান যুগ সঙ্গে সম্পর্কে কথা বলতে হবে। বর্তমান পরিস্থিতি আমরা যা দেখি, এই পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, অনেকে রাজা বানিয়েছেন, বাদশা বানিয়েছেন, সম্মান দিয়েছেন, অনেকে অসম্মানিত করেছেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, দুনিয়ার যে রাজা দেখছো, বাদশা দেখো, এগুলো আর কেউ করে না, আমি আল্লাহ তাআলা করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দেখো, যাকে খুশি রাজা বানাই, যাকে খুশি আমি দুনিয়ার প্রেসিডেন্ট বানাই, যাকে খুশি আমি দুনিয়াতে রাজ সিংহাসন থেকে, প্রেসিডেন্ট থেকে, প্রধানমন্ত্রী থেকে দুনিয়ার সবাইকে আমি আল্লাহ তাআলা রাজা বাদশা বানাই। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার যত রাজা বাদশা দেখছে যে কে বানিয়েছে? আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ বলে, রাজার টেবিল থেকে কিন্তু আবার এক সময় নামিয়ে দিই, আর একজনকে রাজা বানাই, সে চিরকাল রাজা থাকতে পারে না, ঠিক কি না? চিরকাল রাজা থাকতে পারে না। বাংলাদেশের পার্লামেন্ট, অন্যান্য দেশের পার্লামেন্ট, 2 বছর পর ভোট, 5 বছর পর ভোট, আর এক রাজা আসে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলছেন, শুধু তাই নয়, তোমরা দেখো আমি আল্লাহ তাআলা অনেকে সম্মানিত করেছি, অনেকে অসম্মানিত করেছি, সম্মান দিয়েছি আমি আল্লাহ তাআলা, আর আমার পক্ষ থেকে অনেককে আমি লাঞ্ছিত করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এভাবে বললেন যে দেখো আমি আল্লাহ তাআলা ইন্নাহু আলা যালিকা, আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন আমি সব কিছু ক্ষমতার অধিকারী। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দেখেন আজকে বাংলাদেশের প্রেসিডেন্ট চিন্তাও করেনি ডক্টর ইউনূস যে আমি প্রধানমন্ত্রী হব। এছাড়াও যতগুলো যারা ক্ষমতায় আছে আজকে অনেক ছাত্ররা, অনেকেই এই আজকে বাংলাদেশের অনেক দায়িত্বের মধ্যে রয়েছে, তারা চিন্তা করেনি এই দেশের দায়িত্ব আমরা নিব। ডক্টর ইউনূস চিন্তা করেনি যে আমি প্রধানমন্ত্রী হব। করেছেন কে? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, সমস্ত ক্ষমতার অধিকারী আমি, তোমাদেরকে যাকে খুশি রাজা বানাই, যাকে খুশি আমি রাজার টেবিল থেকে নামাই, যাকে খুশি সম্মান দিই, যাকে খুশি সম্মান থেকে লাঞ্ছিত করি। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমরা যদি এই কথা বিশ্বাস না করো, উদাহরণস্বরূপ আল্লাহ পরের আয়াতে বললেন, তুলিজুল লাইলা ওয়ান নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইত ওয়া তুখরিজুল মাইতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে তুলিজুল লাইলা ফিন নাহার, হে বান্দা আমি রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই, এটা তোমরা কি দেখো না? আমার দ্বারা সব সম্ভব। বলেন সুবহানাল্লাহ। আমি জীবিত থেকে মৃত বানাই। দেখো হাঁসের বাচ্চা ডিম ফোটায়, এই ডিমটা তোমরা মৃত মনে করো, এই ডিম কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না। আমি আল্লাহ তাআলা ওই ডিম থেকে এক সময় বাচ্চা বানাই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমরা দুনিয়াতে যে ফসল ফলাও, ফসলকে ফেলে দিয়ে আসো, এই ফসল জমিন থেকে আমি গাছ আকারে ফল গাছ আকারে উৎপন্ন করি, এই গাছ থেকে ফল দিই, আমি আল্লাহ তাআলা করি। বলেন সুবহানাল্লাহ। মরা জিনিসকে আমি জীবিত বানাই, এটা আমি আল্লাহ তাআলা করি। এবং যাকে খুশি অপরিমিত সব রিজেক, অপরিমিত রিজেক আমি আল্লাহ তাআলা যাকে খুশি আমি দান করি। বলেন সুবহানাল্লাহ।
হিসাব আমি রিজেক মানুষকে দান করি, এটা আমার পক্ষ থেকে বলেন সুবহানাল্লাহ। অতএব রিজেক নিয়েও আমরা পেরেশানি করব না। আসুন আলোচনায় শুরুতেই আমরা একটি সঙ্গীত গেয়ে আমরা যা আলোচনায় চলে যাব। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। ঠিক না? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। মিছে এই মানুষের বন্ধন, মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনে রং ধনু সাত রং, মিছে এই জীবনে রং ধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙের পরিচয়। মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয় আর পরাজয়, মিছে এই জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙের পরিচয়। ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা এক সময় থাকবো না, কখন দুনিয়া থেকে চলে যাব। আমাদের আসল ঠিকানা আর পরকাল, যে জান্নাতের কত কথা, জাহান্নামের কথা আমরা শুনছি, আমাদের আসল ঠিকানা ওই জান্নাতের বাড়ি, যেখানে আমাদের পিতা আদম আলাইহিস সালাম ছিলেন। আমাদের পিতা আবার জান্নাতে গিয়েছেন আল্লাহর হুকুম মেনে। ঠিক আমরাও আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলে আমিন। আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের দিন, হে আত্মা, পবিত্র আত্মা, আমার দিকে ফিরে আসো, আমার দিকে বের হয়ে আসো, ইবাদত গুজারি বান্দার দলে শামিল হও আর জান্নাতে প্রবেশ করো। আল্লাহ যেন আমাদেরকে ওই জান্নাতবাসী হিসেবে কবুল করে, বলে আমিন। জাহান্নাম থেকে বাঁচার সুযোগ করে দেয়। আসুন আলোচনায় আমরা বলেছি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা জাহান্নামকে নিয়ে আসবেন বিচারের দিনে, আল্লাহ তাআলা বলেন, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা জাহান্নামকে দেখবে, জাহান্নামকে নিয়ে আসা হবে, কিয়ামতের মাঠে মানুষকে দেখানো হবে, জাহান্নামকে উপস্থিত করা হবে। লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অবশ্যই অবশ্যই তোমাকে প্রত্যক্ষ করা হবে, জাহান্নামকে দেখানো হবে। সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞাসিত করব। বলেন সুবহানাল্লাহ। মানুষকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, মানুষকে জানিয়ে দেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, সবাই তোমার দায়িত্ববান। আলা কুল্লুকুম রাইন, তোমাদেরকে আমি পাঠিয়েছি রাখাল হিসেবে, দায়িত্ববান হিসেবে, তোমাদেরকে প্রত্যেককে জিজ্ঞাসা করব তোমাদের দায়িত্ব সম্পর্কে। বলেন সুবহানাল্লাহ। দায়িত্ব সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের অধীনস্থদের সম্পর্কে তোমাদেরকে কি আমাদের জিজ্ঞাসা করা হবে। একদিন একজন মানুষ আসবে, তুমি নিয়ামত সম্পর্কে উত্তর দাও। হযরতে এই নিয়ামত সম্পর্কে বলতে গিয়ে এক শ্রেণীর গরিব মানুষগুলো দাঁড়িয়ে যাবে, আল্লাহ, দুনিয়াতে গরিব মানুষ ছিলাম, আল্লাহ আজকে আপনার এই ইবাদত করতে পারিনি, নামাজ পড়তে পারিনি, আল্লাহ আপনার হুকুম মানতে পারিনি। আল্লাহ তাআলা বলবে, ঈসা রুহুল্লাহকে সেদিন ডাক দেবে, এই ঈসা রুহুল্লাহ, আপনাকে মানুষ মিসকিন বলতো, আপনার বাড়ি ছিল না, আপনি দাওয়াতের জন্য এক স্থান থেকে আর এক স্থানে যাইতেন, আপনি আজকে এদের সাক্ষী দেন, আপনি কতবার আমার ইবাদত বন্দেগী করেন নাই, আমার হুকুম তরক করেছেন। হযরত ঈসা রুহুল্লাহ এসে বলবে, আল্লাহ তাআলা আপনি ভালো জানেন, কোনোদিন আমি আপনার নাফরমানি করিনি, আল্লাহ আপনি আমাকে পাইগাম্বার হিসেবে, নবী হিসেবে পাঠিয়েছিলেন, রাসূল হিসেবে পাঠিয়েছিলেন। আল্লাহ আজকের এই মানুষের এই কথাগুলো, সে গরিব মানুষ ছিল, এই কথাটা তাকে খারিজ করে দেওয়া হলো। মানে আল্লাহু আকবার। গরিবের কথা সেদিন আর খাটবে না যে আমি গরিব ছিলাম, আপনার ইবাদত করি নাই। এরপরে ধনী ব্যক্তি দাঁড়াবে, ধনী ব্যক্তি যখন দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি ইবাদত করতে পারি নাই, অনেক ব্যবসা প্রতিষ্ঠান ছিল, অনেক টাকা পয়সা ছিল, আল্লাহ আপনার হুকুম মানতে পারি নাই। আল্লাহ তাআলা বলবে, হযরত সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, তিনি সারা পৃথিবীর বাদশা ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম বলবে, আল্লাহ আপনি ভালো জানেন, আমি কোনোদিন আপনার কোনো নাফরমানি করি নাই। বলেন সুবহানাল্লাহ। ওই ধনী ব্যক্তির কথাটাও আল্লাহ তাআলা সেদিন গ্রহণযোগ্য করবে না। এরপর অসুস্থ মানুষ বলবে, আল্লাহ, অসুস্থর কারণে আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই, আল্লাহ তাআলা আজকে এই কারণে আমি জাহান্নামে যেতে চাই না। আল্লাহ তাআলা বলবেন, হযরতে আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে আইয়ুব, তুমি এর উত্তর দাও, তুমি কত বছর অসুস্থ ছিলে, গা থেকে পোকা বাইর হইতো। হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলবে, আল্লাহ আপনি সাক্ষী, আমি কোনোদিন আপনার নাফরমানি করি নাই, আপনার ইবাদত বাদ দেই নাই। বলেন সুবহানাল্লাহ। অসুস্থ নেই আমি আপনার ইবাদত করেছি। আল্লাহ তাআলা বলে, তোমার কথাও আজকে গ্রহণযোগ্য নয়, অসুস্থ করে তুমি নামাজ পড়োনি, অসুস্থ করে আমার ইবাদত করোনি, অতএব তুমি আজকে জাহান্নামে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। আসুন আলোচনায় যাই। আল্লাহ তাআলার একটি কোরআন সূরাতুল বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ কাদেরকে জাহান্নামে দেবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, যে বা যারা আল্লাহর সাথে অস্বীকার করেছে, কুফরি করেছে, আল্লাহকে বিশ্বাস করে নাই, আল্লাহর কোরআনের আয়াতকে, কোরআনকে বিশ্বাস করে নাই, কোরআনের হুকুমগুলো মানে নাই, আল্লাহ তাআলা বলে যে আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর বিধিবিধানকে যারা অস্বীকার করেছে, এদেরকে আমি জাহান্নামে দেব এবং অনন্তকাল তারা সেই জাহান্নামের মধ্যে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সূরাতুল ইয়াসিনের মধ্যে ডাক দিচ্ছেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, হে বান্দা, এই সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল যে অন্যায় করবে, পাপ করবে, গুনাহ করবে, এই জাহান্নামের মধ্যে তোমাদেরকে দেওয়া হবে। এটা সেই জাহান্নাম। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। ও বান্দা, আজকের এই বিচার দিবসে তোমাকে এই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, এতে প্রবেশ করানো হবে, কারণ দুনিয়াতে তুমি নাফরমানি করেছো, আল্লাহর বিরোধিতা করেছো, কুফরি করেছো, আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করেছো, এই জন্য আজকে তোমাকে জাহান্নামে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের আলোচনা করতে যে আল্লাহর নবী সাহাবীদের সঙ্গে কথা বলতেছেন, আলোচনা করতেছেন, হযরত জিবরাইল আমিন এসেছেন, এসে আল্লাহর নবীর কাছে ক্লান্ত শরীর নিয়ে বসে পড়েছেন। আল্লাহর নবী বলেন, ভাই জিবরাইল, কি কারণে তুমি এই সময় এসেছো? জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী, এই মুহূর্তে জাহান্নামের আগুনকে আমি জ্বালিয়ে দিয়ে আপনার সামনে আসলাম। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী সাহাবীদের সঙ্গে আলোচনা করছেন, বললেন, জিবরাইল, জাহান্নামের আলোচনা তুমি আমাদেরকে একটু শোনাও, জাহান্নামটা কেমন, কি দেখে আসলে, জাহান্নামের বিবরণটা আমার সামনে বর্ণনা করো। হযরত জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহর নবী, একেধারে আল্লাহ তাআলা 3000 বছর এই জাহান্নামের আগুনকে জ্বালিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। একে ধারে কত বছর? 3000 বছর এই জাহান্নামে আগুন জ্বালিয়েছেন। এরপরে 1000 বছর আগুনটা শ্বেত বর্ণ, সাদা বর্ণ ধারণ করলো। এরপরে দ্বিতীয় বছর লাল বর্ণ ধারণ করলো। তৃতীয় 1000 বছর পর কালো বর্ণ ধারণ করলো। আল্লাহ নবী, এই জাহান্নামের আগুন আজ পর্যন্ত জ্বালানোর অনুমতি দেওয়া হয়, এরকম উত্তপ্ত কালো আগুন বান্দাকে, পাপীদেরকে ধরার জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন। বলেন আল্লাহু আকবার। জিব্রাইল আমিন বললেন, আল্লাহ নবী জানেন, এই জাহান্নামের যদি একটু ফুটো হয়ে যায়, এই কানা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, সুইয়ের মতো যদি কানা হয়ে যায়, পৃথিবীর সমস্ত মাখলুক পুড়ে ছারখার হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতে, জিব্রাইল, আর কি কি বলবেন নাকি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, আপনি জানেন না, এই জাহান্নামের আগুন আর এই যে দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনকে আল্লাহ তাআলা জাহান্নামের 70 ভাগের এক ভাগ এই আগুনটা পাঠিয়েছেন। এক ভাগ আগুন তাও দুইবার ধুয়ে দুনিয়ার মানুষের জন্য পাঠিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কয়বার? জাহান্নামের 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়ার মানুষের এই আগুনকে আল্লাহ তার এত তেজ কম করে, এত শক্তিকে কম করে দুনিয়ার মানুষের জন্য পাঠিয়েছেন। দুইবার ধোয়ার পরে এই আগুন আমরা দুনিয়াতে এসেছে। এই আগুন আল্লাহর কাছে বলে, আল্লাহ, দ্বিতীয়বার যেন আমাকে এই জাহান্নামের মধ্যে না দেন, দ্বিতীয়বার জাহান্নামের মধ্যে না দেন। কে বলছে? আগুন বলছে। ও দেখে আসছে ওখানে কত কঠিন আযাব। ও এসে বলছে, আল্লাহ, দ্বিতীয়বার যেন আমাকে ওই জাহান্নামের মধ্যে না যেতে হয়। আগুন ফরিয়াদ করছে। আল্লাহ নবীকে শোনার পরে বললেন, আল্লাহ নবী জানেন, জাহান্নামের যে পোকামাকড় রয়েছে এর এত বিষ, যদি মানুষকে ছোবল মারত পৃথিবীর সমস্ত মাখলুক এই বিষের তাড়নায় মারা যেত। আল্লাহ নবী, জাহান্নামের যে শিকল রয়েছে, এই শিকলটা যদি কোনো জমিনে রাখা হতো, জমিনের চৈচির হয়ে একবারে শেষ সীমানায় পৌঁছে যেত। এত বড় এই দড়ি, এত বড় লোহার শিকল। আল্লাহ নবী জানে, এমন একটি হাতুড়ি তৈরি করা হয়েছে, এই হাতুড়ি যদি মানুষকে মারা হয়, পৃথিবীর সব মাখলুক এর ভরণে সব মানুষগুলো মারা যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী এই কথা শুনতে শুনতে চোখে পানি এসে গেল, কান্না কান্না ভ্রান্ত মন। জিব্রাইলের চোখে পানি। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ও হাবিব, আপনার জন্য, জিব্রাইলের জন্য আমি চিরকালের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবী এই কথা শোনার পরে বললেন, দুনিয়াতে যে ব্যক্তি জাহান্নামের জন্য দুই চোখের পানি ফেলে কান্নাকাটি করবে, ওই চোখের পানির কারণে আল্লাহ তাআলা জাহান্নাম ওই বান্দার জন্য হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি করব? জাহান্নামের ভয়ে দুনিয়াতে আগুন, আমার আগুনের ভয়ে, জাহান্নামের।
শাস্তির ভয়ে আমরা আল্লাহর কাছে কাঁদবো, আমরা পারবো না, আল্লাহর কাছে কাঁদবো যে আল্লাহ আমাদেরকে যেন জাহান্নামে আপনি না পাঠান। আসুন, আল্লাহ নবীকে আর এক বর্ণনা এসেছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সঙ্গে কথা বলছেন, এর মধ্যে একটি পাথরের দুনিয়াতে এসে ভূকম্পের মতো একটি শব্দ হলো, লড়ে উঠলো। আল্লাহ নবী বললেন, জিবরাইল, কিসের শব্দ হলো, কেন জমিনটা এভাবে কেঁপে উঠলো? জিবরাইল আমিন বললেন, আল্লাহ নবী, জাহান্নাম যখন আল্লাহ তৈরি করেছেন, এই জাহান্নামের একটা পাথর পড়ে গিয়েছিল, হসকে গিয়েছিল, সেই পাথরটা আজকে আপনার জামানায় আজকে জাহান্নামে তল দেশে এসে পড়ছিল। বলেন আল্লাহু আকবার। কত বছর দুনিয়া সৃষ্টির শুরু থেকে আমার নবী যখন আসলেন, একটি পাথর জাহান্নামের শেষে যেতে এতক্ষণ সময় লাগলো, অথচ পৃথিবী থেকে আসমান থেকে একটা পাথর ফেলে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আসে। তার মানে বোঝালো এই জাহান্নামের গভীরতা কত দূর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়। আসুন, জাহান্নামের তিনটি স্তর রয়েছে, তিনটি শাস্তির জায়গা রয়েছে। এক নাম্বার শাস্তি, এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে সৌদ। এটা উঁচু জায়গা, উঁচু আগুনের পাহাড়। এই পাহাড়ে যারা দুনিয়াতে কাফের, মুশরিক, মুনাফিক, এই সমস্ত খারাপ লোকদেরকে আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দেবেন। বলেন নাউযুবিল্লাহ। দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে গয়েন। এই গয়েনে যারা দুনিয়াতে বেনামাজি, যারা নফসের অনুসরণ করে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন। বলেন নাউযুবিল্লাহ। তৃতীয় নাম্বার স্তর হচ্ছে ওয়াইল। এই ওয়াইল নামে জাহান্নামের মধ্যে যারা দুনিয়াতে গীবত করে, মিথ্যাবাদী, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়ে শাস্তি দেবেন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়। আসুন, জাহান্নাম আল্লাহ তাআলা সাতটি স্তর তৈরি করেছে। জাহান্নাম আরবি শব্দ, এর এক নম্বর শব্দের অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন জাহান্নাম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শাস্তির জায়গা, আযাবের জায়গা, বান্দার শেষ ঠিকানা। যারা নাফরমানি করবে তাদেরকে আল্লাহ গজব আযাব দিয়ে এদেরকে অনন্তকালের জন্য এখানে রাখবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের ভাষায় নার বলা হয়, নার মানে আগুন, আর ফার্সি ভাষায় বলা হয় দোজখ। আল্লাহ তাআলা এই দোজখ, আল্লাহ তাআলা এই যে জাহান্নাম সাতটি স্তর তৈরি করেছেন। এক নম্বর স্তর হচ্ছে জাহান্নাম আমরা বলে থাকি। দুই নম্বর স্তরের নাম হচ্ছে লাজা, তৃতীয় নম্বর স্তরের নাম হচ্ছে হুতামা, চার নম্বর স্তরের নাম হচ্ছে জাহিম, পাঁচ নম্বর স্তরের নাম হচ্ছে সাকর, ছয় নম্বর স্তরের নাম হচ্ছে হাবিয়া এবং সাত নম্বর স্তরের নাম হচ্ছে সাকর। বলেন আল্লাহু আকবার। এই সাকারে কারা যাবে? আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে বলেছেন, দুনিয়া যারা বেনামাজি, وقالوا لم نكن من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين। বলেন আল্লাহু আকবার। প্রথমত আল্লাহ বলেন, ওই মানুষেরা জাহান্নামে যারা নামাজি ছিল না, নামাজিদেরকে ভালোবাসতো না, নামাজের দলে ছিল না, এরা সাকার নামে জাহান্নামে যাবে। অতএব যারা নামাজ পড়ে না এরা কখনো মুসলমান দাবি করতে পারবে না। এই বেনামাজিগুলোকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কিয়ামতের দিন সাকার নামে জাহান্নামে নিক্ষেপ করবে, বলেন নাউযুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, যারা অসহায় দরিদ্রদেরকে সাহায্য করে না, যাকাত দেয় না, দরিদ্রের পাশে দাঁড়ায় না, অসহায়দেরকে জন্য এই দুনিয়াতে ভালো কাজ করে না, অসহায় মানুষদেরকে সহযোগিতা করে না, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা সাকার নামে জাহান্নামে দেবে, বলেন নাউযুবিল্লাহ। তৃতীয় নাম্বার, যারা ছিল সমালোচনাকারী, ইসলামের বিরোধিতাকারী, আলেমদের বিরোধিতাকারী, ইসলামী সমাজ তৈরি হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, সমাজ পরিচালিত হোক, ব্যক্তি পরিচালিত হোক, সব পরিচালিত হোক, যারা সমালোচনা করেছে এই সমালোচনাকারীকে আল্লাহ তাআলা ওই সাকার নামে জাহান্নামে দেবে, বলেন নাউযুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, যারা পরকালকে বিশ্বাস করতো না, যারা পরকালকে বিশ্বাস করতো না, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা সাকার নামে জাহান্নামে দেবে। আমরা একটি কথা আলোচনা করেই আজকে এই শাস্তি কি শাস্তি দেবে এই কথাটা শুনেই আমরা শেষ করে দেব। আসুন আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে, সাকার নামে জাহান্নাম থেকে মুসলমান ইমানদারদেরকে আল্লাহ বাঁচিয়ে দেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবেন, আমিন। আসুন আল্লাহ তাআলা বলেন, ওই মানুষদের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা। আল্লাহু আকবার। তাদের দুইটি অপরাধ ছিল, তারা হিসাবের আশা রাখতো না যে পরকালে হিসাব দিতে হবে। দ্বিতীয় নাম্বার, তারা কোরআনের আয়াতকে বিশ্বাস করতো না, এই আয়াতগুলোকে অস্বীকার করে চলতো। এই কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, মানে নাউযুবিল্লাহ। জাহান্নামে যখন যাবে, জাহান্নাম তাদেরকে ধরার জন্য ওত পেতে থাকবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। যারা সীমা লঙ্ঘন করেছে, পাপের কাজ করেছে, তাদের জন্য ফিহি লাবিসিনা ফিহা আহকাবা, অনন্তকালের জন্য এই জাহান্নামের মধ্যে থাকবে যুগ যুগ, বলে নাউযুবিল্লাহ। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। তারা শীতলতা চাইবে, পানি চাইবে, ঠান্ডা পানি চাইবে। আল্লাহ তাআলা বলে তাদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে না, আরামদায়ক কোনো কিছু দেওয়া হবে না। তাদের জন্য দেওয়া হবে কি? লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদেরকে দেবেন কি? পরে পাপীদের জন্য থাকবে বিষাক্ত দুর্গন্ধ পচা জাতীয় খাবার, কষ্ট জাতীয় খাবার, এবং তাদের জন্য ওটা ক্ষুধাও মিটাবে না, তাদেরকে শান্তি আরামদায়কও দেবে না। বলেন নাউজুবিল্লাহ। ক্ষুধাও মেটাবে না, পুষ্টিও যোগাবে না। এদেরকে আল্লাহ তাআলা লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। ইল্লা মিন গিসলিন, এবং তাদের জন্য থাকবে পোষ এবং হামিম, ফুটন্ত পানি তাদেরকে খাইতে দেওয়া হবে। আল্লাহ বলবেন, এটা তোমাদের প্রতিফল যা দুনিয়াতে করতে, তার জন্য আজকে এই শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচায়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই জাহান্নামবাসীদের আল্লাহ তাআলা কি করবেন? আগুনের পোশাক আল্লাহ তাআলা পরিধান করে দেবেন। কিসের পোশাক পরিধান করে দেবেন? আগুনের পোশাক। ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, এদেরকে আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে। এই পাপীদেরকে আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে, মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, এদেরকে নোয়ার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, এদেরকে পোত ইন্না সাদারাতা জাক্কুম, এবং জাক্কুম নামে খাবার তাদেরকে খাইতে দেওয়া হবে, বিষাক্ত কাঁটা জাতীয় খাবার, এদেরকে ফুটন্ত ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি এবং পোঁচ এদেরকে খাইতে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে এই মানুষগুলো জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে। আল্লাহ তাআলার উত্তর এভাবে দেবেন, ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলার কাছে বলবে, হে ফেরেশতাদেরকে আল্লাহ তুমি এই সমস্ত মানুষ বলবে, আল্লাহ আমাদেরকে আপনি একটু আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ বলবে, তোমরা বিতাড়িত ছিলে, আজকে তোমাদের সঙ্গে কোনো কথা নাই, তোমরা চিরকাল এভাবে জাহান্নামের মধ্যে থাকো। বলেন নাউজুবিল্লাহ। এরপরে তারা 1000 বছর পর আল্লাহ যখন এই জবাব দিয়ে চলে যাবে, মালিক ফেরেশতাদেরকে বলবে, মালিক ফেরেশতা ওয়ানাদা, মালিক ফেরেশতাকে সেদিন বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। বলে আল্লাহু আকবার। তখন তারা বলবে, হে মালিক, তুমি তোমার প্রতিপালককে বলো, আমাদের প্রতিপালককে আমাদেরকে যেন একবারে শেষ করে দেয়, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদেরকে যেন শেষ করে দেয়, আমরা এই জাহান্নাম থেকে ইয়ে করতে পারতেছি না। মালিক ফেরেশতা দেবে ও জবাব দেবে, তোমরা অনন্তকাল এই শাস্তি ভোগ করবে, তোমাদেরকে এখান থেকে বাহির হওয়া দেওয়া হবে না। তাই আল্লাহ তাআলা বলেন, ফাজুকু ফালান লা জিদাকুম ইল্লা আযাবা। বলেন আল্লাহু আকবার। সুতরাং তোমাদের এখানে স্বাদ উপভোগ করো, আর তোমাদের শাস্তি ব্যতীত আর কিছুই বৃদ্ধি করা হবে, আরো আরো বৃদ্ধি করা হবে। শাস্তি শুধু তোমাদের বৃদ্ধি করা হবে, তোমরা এখানে অনন্তকাল থাকো। আল্লাহ যেন এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচায়, বলেন আমিন। শেষ কথা তারা বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ আরেকবার সুযোগ দেন, দুনিয়া যায় ভালো কাজ করবো, আর গুনাহ কাজ করব না। আল্লাহ তাআলা বলবেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করে বলবে, হায় আফসোস, আজকে আমরা যদি আল্লাহ তাআলার কথা শুনতাম, আজকে আমরা জাহান্নামবাসী হতাম না। আজকে জাহান্নাম অনেক আলোচনা আছে, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখির।